আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ধরুন একজন ব্যক্তি প্রতিনিয়ত তারাবির সলাত আদায় করতে আছে, ঈশার ৪ রাকাত ফরজ সলাত বাদ দিয়ে তারাবির সলাত আদায় করে, আপনারা তাকে কি বলবেন? নিঃসন্দেহে পাগল বলবেন অথবা অবুঝ বলবেন যে সে কিছুই বোঝেনি। আমরা বেশিরভাগ মুসলমানরাই কোরআন তেলাওয়াতকে যত বেশি পছন্দ করি অথবা তারাবির সলাতে কোরআন খতম করাকে যত বেশি পছন্দ করি, কোরআন জানা এবং কোরআনের আমল করাকে তত বেশি পছন্দ করি না। কোরআন তেলাওয়াত সর্বোৎকৃষ্ট নফল ইবাদত, নিঃসন্দেহে এটা সওয়াবের অনেক বেশি, সওয়াবের অনেক বেশি মর্তবার। কিন্তু কোনো ব্যক্তি যদি কোরআনকে না জানে, না জানার চেষ্টা করে, না বোঝার চেষ্টা করে, তাহলে তার জন্যে নফল ইবাদত কি কাজে লাগতে পারে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো ২ নম্বর সূরা বাকারার ২ নম্বর আয়াতেই বলে দিয়েছেন, হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। তাহলে হেদায়েত যদি পেতে হয় আমাদেরকে নিঃসন্দেহে কোরআন বুঝতে হবে, নাহলে কোরআন থেকে হেদায়েত গ্রহণ করার কোনো সুযোগ নেই। এই ২ নম্বর সূরা বাকারারই ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হলো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্য জীবনযাপনের ব্যবস্থা এবং জীবনযাপনের ব্যবস্থা হিসেবে একদম সুস্পষ্ট, আর কি সত্য মিথ্যার পার্থক্যকারী। তাহলে আমার প্রধান দায়িত্ব হচ্ছে এই কোরআনুল করিম পড়ে সেখান থেকে হেদায়েত গ্রহণ করা এবং আমার জীবন পরিচালনার ক্ষেত্রে কোনটা সত্য কিন্তু কোনটা মিথ্যা, কোনটা রং কোনটা রাইট, সেটা এখান থেকে এই কোরআনের আলোকে বাছাই করা। ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসলমানদেরকে প্রশ্ন করছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অবশ্যই এই কোরআন আল্লাহর পক্ষ থেকে দস্তরখান, তাই তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহর দস্তরখান থেকে জ্ঞান বা তাত্ত্বিক খাবার গ্রহণ করো। অবশ্যই এই কোরআন আল্লাহর রজ্জু, পরিচ্ছন্ন আলো এবং কল্যাণময় প্রতিকার। যে কোরআনকে শক্ত করে ধরবে কোরআন তাকে রক্ষা করবে, যে তাকে অনুসরণ করবে সে তার জন্য মুক্তির উপায় হবে। ৬ নম্বর সূরা আনআমের ১৫৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন, তোমরা এর অনুসরণ করো এবং সতর্ক হও, অবশ্যই তোমাদের প্রতি রহম করা হবে। আপনি যদি অনুসরণ করতে যান তাহলে কোরআন যদি না বোঝেন তাহলে কিভাবে এর অনুসরণ করবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরিষ্কারভাবে কোরআন পাঠ করো এবং কোরআনের গারাইব অনুসরণ করো। আর কোরআনের গারাইব মানে কোরআনে বর্ণিত বিধিবিধান, হুকুম, আহকাম।
তাহলে কোরআনকে দেয়া হয়েছে কোরআনে দেয়া বিধিবিধান মেনে চলার জন্যে। 44 নম্বর সূরা দোখানের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে করে তারা উপদেশ গ্রহণ করে। এই কোরআনকে উপদেশ গ্রহণ করার জন্য দেওয়া হয়েছে। 54 নম্বর সূরা আল কামারের 17, 22, 32 এবং 40 নম্বর আয়াতে এই চার জায়গায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি, আমরা কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্যে। ফাহাল মিন মুদ্দাক্কির, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? 45 নম্বর সূরা জাসিয়ার 11 নম্বর আয়াতে আল্লাহ কঠিন করে আমাদের জন্য বলে দিয়েছেন, হাযা হুদান, এই কোরআন জীবনযাপনের পদ্ধতি। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রব্বিহিম, যারা তাদের প্রভুর আয়াতের প্রতি কুফরি করে, লাহুম আযাবুম মির রিজজিন আলীম, তাদের জন্য রয়েছে অতিশয় বেদনাদায়ক আযাব। সম্মানিত ভাই এবং বোনেরা, 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের নামে কিয়ামতের ময়দানে মামলা করবেন। তিনি বলবেন, অকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। রাসূল বলবে, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এ কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছে। তাই আসুন আমরা যারা তারাবির সলাতে এবং রমজান মাসে কোরআনুল কারীম সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করি, খতম তারাবি পড়ার চেষ্টা করি, নিঃসন্দেহে এটা সওয়াবের। আমাদের সাথে সাথে এই কোরআনুল কারীমকে বুঝে পড়ার, অর্থসহ পড়ার চেষ্টা করা উচিত এবং সে অনুযায়ী আমল করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এ তৌফিক দান করুন, এ রমাদান থেকে কোরআন বোঝার এবং সে অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।